نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را. كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور بإذن ربهم إلى صراط العزيز الحميد. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه.
أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. প্রাণ খুলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাইফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ونسكي ومحياي ومماتي لله لله رب العالمين. আল্লাহ বলছেন, নবী আপনি বলেন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সব কার জন্যে? আল্লাহর জন্য। যারা জীবন দিতে পারে তারা কাপুরুষের মতো থাকে না বীর পুরুষের মতো থাকে? বীর পুরুষের মতো জবাব দিতে হবে আমাদের মালিককে। জীবন দিতে পারে একজনের জন্য, তিনি কে? আল্লাহর আইন মানতে গিয়ে, আল্লাহর কোরআন বাস্তবায়ন করতে গিয়ে যদি রক্ত ঝরাতে হয়, হামলার শিকার হতে হয়, মামলার শিকার হতে হয়, রক্ত দেব, হামলা গ্রহণ করে নেব, মামলা গ্রহণ করে নেব। মৃত্যুকে করার জন্য আমরা আমরা আল্লাহর জন্য জীবনকে বিলিয়ে দিতে রাজি আছি। কারা কারা? আলোচনার শুরুতে হাত বাড়ায় দেখালেই হবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। ঘুমে ধরতাছে, ঘুমটা একটু ভাঙাইলাম। আমার ঘুম এখনো ভাঙতাছে না, কি লিখে জানি। মাঝে মধ্যে একটু জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দিলেন, আমাদেরকে ইমানদার বানালেন, মুসলমান বানালেন, আল্লাহ আল্লাহর প্রিয় বান্দা হিসাবে আমাদেরকে কবুল করলেন। আজকের এই মাহফিলে এত গভীর রজনী পর্যন্ত আমাদেরকে বসে থাকার তৌফিক দিলেন। কোরআন থেকে যে এক একটা আয়াত শুনবে, আল্লাহ নবী বলেন, আবু যর শোনো, একশত রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ আমলনামায় দান করে দেবে।
একশত রাকাত নফল নামাজ আমরা প্রত্যেক দিনই পড়ি নাকি? কে পড়েন একটু হাত উঠান। একজন ছিল আমাদের বাংলাদেশে সত্তর আশি রাকাত করে পড়তো, ঠিক না? সত্তর আশি রাকাত করে পড়ে লাভ নাই, মুরগির মতো ঠোকর দিয়া সত্তর আশি রাকাত নামাজও পড়ে, আবার কাবা শরীফের সামনে গিয়ে সিগারেটও টান দেয়। সত্তর আশি রাকাত নামাজও পড়ে, আবার লক্ষ লক্ষ টাকা ঘুষও খায়। হ্যাঁ, এই ঘুষ খায় নামাজ পড়লে সত্তর আশি রাকাত নামাজ কবুল হবে না। আল্লাহ বলেন নাই আকসারু আমালা, আল্লাহ বলেছেন আহসানু আমালা। আল্লাহ বলেছেন তোমরা উত্তম আমল করো, ভালো আমল করো। নামাজ দুই রাকাত যদি হয়, যদি আল্লাহর জন্য সেই নামাজ হয়, সেজদা যদি দুইটা হয়, সেই সেজদা যদি আল্লাহর জন্য হয়, তাহলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল আমাদের জন্য, আমাদের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে আমাদের, আমরা অনেক সময় কদরের রাতে, বরাতের রাতে নামাজ কে কার চেয়ে বেশি পড়তে পারি প্রতিযোগিতা করি, করি না? যে তুই কয় রাকাত পড়ছত বন্ধু? এক কয় আমি বিশ টাকা, আমি চল্লিশ টাকা পড়ছি আজকে। তো চল্লিশ টাকা বিশ আর বিশ টাকা মূলত কথা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার রাকাত আট রাকাত নামাজ পড়তেন, রাতে তাহাজ্জুদ পড়তেন। নামাজ যখন পড়তেন এই দুই রাকাত চার রাকাত নামাজে আল্লাহ নবীর পা বড় ফুলে যেত। আল্লাহু আকবার বলেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার পা বড় ফুলিয়ে ফেলছেন নামাজ পড়তে পড়তে, নামাজ দাঁড়ায় থাকতে থাকতে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে তো কোনো গুনাহ নাই, নিষ্পাপ নবী, মাসুম নবী। আল্লাহ নবী বলছেন, আয়েশা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? আল্লাহু আকবার। আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? যে আল্লাহ আমাকে এত সম্মান দান করলেন, যে আল্লাহ আমাকে সৃষ্টির শ্রেষ্ঠ বানালেন, সেই আল্লাহকে কি আমি মুহাব্বত করে আল্লাহর শুকরিয়া আদায় করব না? আর আমাদের জীবনে কোনো গুনাহ নাই। হ্যাঁ, এরকম অনেক কথা কিছু লোক বলে আমাদের দেশে। হ্যাঁ, আমাদের জীবনে কোনো গুনার অভাব নাই। আমার টাঙ্গাইল এক প্রোগ্রামে গেছি এক দেড় বছর আগে, তো লতিফ সিদ্দিকী বলতেছে বুকে থাপড়া দিয়ে, আমার জীবনে কোনো গুনাই নাই। আল্লাহ নবী বলেন, আমি দৈনিক একশো বার তওবা করি। কয়শো বার? আমাদের গুনাহ হয়ে যেতে পারে, গুনাহ হয়ে গেল, নবী বলেন ওই লোকটা ভালো, গুনাহ হয়ে যাওয়ার পরে যে ব্যক্তি শর্মিন্দা হয়ে লজ্জিত হয়ে আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ আমি গুনাহ করে ফেলছি, আল্লাহ তুমি মাফ করে দাও। বান্দা যখন তওবা করে, আল্লাহ সাথে সাথে বান্দার তওবা কবুল করেন। সুবহানাল্লাহ। তাহলে আত-তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, যে ব্যক্তি তাওবা করলো সে ব্যক্তি যেন কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। সেই জন্য আমরা তাওবা করে এখান থেকে দোয়া করে, বাবা মার জন্য দোয়া করে, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করে পরে বাড়িতে যেতে রাজি আছি না নাই? বলি ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ বলবেন, কারণ দোয়ার আগেও তো আমরা মরে যেতে পারি, ঠিক না ঠিক বলেন? গ্যারান্টি আমাদের জীবনে নাই। আমাদের সমাজে অনেকেই বলেন যে হুজুর রমজান মাস আসুক না ভালো হয়ে যাব, হুজুর নির্বাচনটা করে লই পরে দেখাইতাছি। হ্যাঁ, ইনশাআল্লাহ বলতে হবে। নির্বাচনের সময় আপনি পাস করবেন না ফেল করবেন গ্যারান্টি আছে? বাঁচবেন কিনা তারই তো গ্যারান্টি নাই, ঠিক না ঠিক?
সেই জন্য জনগণের সাথে উচ্চ উত্তম আচরণ করতে হবে, তাহলে জমি বিচার নির্বাচন করা লাগবে না। হ্যাঁ, জনগণের সাথে উত্তম আচরণ করলে জনগণ নিজের টাকা দিয়ে আপনার নির্বাচন করায় আপনার এমপি বানায় দিবে, ঠিক না বেঠে? আল্লাহ আমাদের সকলের আচরণ, কুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে হাসি মুখে কথা বলা, এটাও নফল ইবাদতের সওয়াব। সুবহানাল্লাহ। মানুষের সাথে হাসি মুখে কথা বলতে হবে। কি মুখে? হাসি মুখে। আর যারা রাগ করে কথা বলে নবীর সুন্নত না। মানুষের সব সময় সুন্দরভাবে হাসি খুশি ভাবে, হ্যাঁ, স্পষ্ট ভাষায় কথা বলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটা কথা তিন তিনবার বলতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে কথা বলতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন স্পষ্ট ভাষী, তিনি স্পষ্ট ভাষায় মানুষের সাথে সাবলীল ভাষায় তিনি কথা বলতেন। আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ করব, বলি ইনশাআল্লাহ। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমাদের দেশে এই আয়াতের অনেকেই তরজমা করেন, অনেক ওলামায়ে কেরামগঞ্জে আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। নবীকে ভালোবাসার কথা অবশ্যই ভালোবাসতে হবে, তবে এই জায়গাটার তরজমা এইভাবে হবে যে আল্লাহ বলছেন যদি কেউ আমাকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, ইত্তিবা, ইত্তিবা মানে অনুসরণ করা, ইত্তিবা মানে কি? অনুসরণ করা। আল্লাহ নবীকে অনুসরণ করতে হবে। আবু তালেব নবীকে ভালোবাসতো কি বাসতো না? কিন্তু হেদায়েত কপালে নবীকে ভালোবাসতো কিন্তু অনুসরণ করতো। নবী বলেছেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আবু তালেব মানে নাই। নবী বলেছে যে তুমি এক আল্লাহ ছাড়া অন্য কোনো মূর্তিকে মেনো না, আবু তালেব আল্লাহ নবীর কথা মানে নাই। তাহলে শুধু মহাব্বত এটা বললেই হয়ে যায় না, বরং অনুসরণের মাধ্যমে মানে হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ নবীর সুন্নতকে ভালোবাসলো সে নবীকে ভালোবাসলো, নবীকে যে আমারে ভালোবাসলো আমার সাথে জান্নাতুল ফেরদাউসে থাকবে। তাই নবীর ভালোবাসা দরকার আছে না নাই? নবীর ভালোবাসতে হবে, তবে নবীর অনুসরণ আমাদের করতে হবে, নবীর জীবনী আমাদের পড়তে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, সিরাতের গ্রন্থ ঘরে কিনে আমরা পড়ার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। একদিনে কত ওয়াজ শুনবেন? এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, হ্যাঁ, আর রাহিকুল মাখতুম আছে, সিরাতে খাতামুল আম্বিয়া আছে, এরকম বড় বড় গ্রন্থ আছে, এগুলো আপনারা বাড়িতে বসে বসে পড়বেন এবং নবীজি যেভাবে আমাদেরকে করতে বলেছেন ওইভাবে আমরা করব, ওইভাবে আমরা আল্লাহ নবী থেকে আমরা আদর্শ গ্রহণ করব, বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আলিশান দরবার হৃদয়ের গভীর থেকে প্রাণ খুলে একটা জবান বন্ধ রাখবেন না, সকলেই বলেন আলহামদুলিল্লাহ। যে আল্লাহ আমাদেরকে ঈমান দিলেন, মুসলমান বানালেন, যে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখলেন। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক।